প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনীতিতে বীমা খাতে রয়েছে বিপুল সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সব টাকা উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Pioneer Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, বীমা হলো নিরাপত্তার প্রতিশ্রুতি, ঝুঁকির সময় আশ্রয়, বিপদের দিনে ভরসা। কিন্তু বাংলাদেশের বীমা খাতকে ঘিরে মানুষের সবচেয়ে বড় অভিযোগ, প্রতিশ্রুতি আর বাস্তবতার মধ্যে রয়েছে বিশাল ফারাক। প্রিমিয়াম আদায় সক্রিয়তা থাকলেও ক্ষতিপূরণের সময় শুরু হয় জটিলতা, চলে সময় ক্ষিপন, দেখা দেয় অনিশ্চয়তা। ফলে বীমা কোম্পানিগুলোর স্বচ্ছতা ও জবাবদিহিতার মানদণ্ড কতখানি অনুসরণ করছে তা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমনি প্রশ্ন উঠছে জবাবদিহি করার রাষ্ট্রীয় কর্তৃপক্ষ আইডিআর এর ভূমিকা নিয়ে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন অস্বচ্ছতা ও জবাবদিহিতার দুর্বল ব্যবস্থাপনার কারণে বীমা কোম্পানিগুলো গ্রাহক হয়রানি ও প্রতারণার সুযোগ পাচ্ছে। প্রশ্ন দেখা দিচ্ছে আর্থিক স্বচ্ছতা নিয়ে, যার অনিবার্য ফলাফল হিসেবে বারবার ভেঙে যাচ্ছে সাধারণ মানুষের আস্থা। এই যখন বাস্তবতা, তখন আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতে জবাবদিহিতা, প্রত্যাশা বনাম বাস্তবতা। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন আইডিআর এর সাবেক সদস্য সুলতান উল আবেদিন মোল্লা, বেঙ্গল ইসলামী ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এম এম মনিরুল আলম এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের প্রেসিডেন্ট গাজী আনোয়ার। যাচ্ছি মূল আলোচনায়। জনাব গাজী আনোয়ার, দেশের বীমা খাতে জবাবদিহিতার বাস্তবতা এবং চর্চা কতখানি সন্তোষজনক বলে আপনি মনে করেন?
বীমা খাতে আসলে জবাবদিহিতা এটা খুবই আসলে নিড বেসড এটা প্রশ্ন, কিন্তু আসলে এই জায়গাটাই আমরা আসলে পিছিয়ে আছি, কারণ আমাদের জবাবদিহিতা যদি কম থাকার কারণেই মূলত আমাদের প্রবলেমটা ক্রিয়েট হয়েছে আর কি।
হ্যাঁ,
আর বিমার মূল প্রবলেমটা হলো যেখানে দাবি নিষ্পত্তি না হওয়া। বেশিরভাগ ক্ষেত্রে যে দেখা যায় গ্রাহক তার মেয়াদ শেষ হয়েছে কিন্তু সে টাইম মতো টাকা পাচ্ছে না, এরপরে যখন সে টাকা না পেয়ে যখন সে আইডিয়ার যখন সে আবার সেখানে গিয়ে কমপ্লেন করে, সেটা নিষ্পত্তির জন্য তাকে আবার জোতা ক্ষয় হয়ে যায়। এ কারণে আস্থাটার সংকট সবচেয়ে বেশি বিমার ক্ষেত্রে। শুধু একটা পয়েন্ট যদি বলি, এই পয়েন্টে সবচেয়ে মেইন পয়েন্ট, আরও আদার্স অনেক অ্যাসোসিয়েট পয়েন্ট আছে, বাট মানুষ যখন সে নিরাপত্তার জন্য সে বিমা করে, পলিসি করে, তা নিজে ভালোর জন্য করে, সে মারা গেলে সে মৃত্যু দাবিটা পাবে। তারপরে জেনারেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও এটা দেখা যায়, মানে সর্বদিক থেকে যেখানে যে আগুন লাগলে সে তার ক্ষতিপূরণটা পাবে, অ্যাসেসমেন্ট হবে। কিন্তু এই জায়গাটার যখন সে বিমা সে করে তার নিরাপত্তার জন্য, সে নিরাপত্তা যখন সে যখন পায় না, তো মানুষ এখানে আসে না।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরে আমি আবার আসবো। জনাব মনিরুল আলম, প্রিমিয়াম আদায় সক্রিয়তা থাকলেও ক্ষতিপূরণ প্রদানে জটিলতা কেন দেখা দেয়? কাঠামোগত সমস্যা নাকি ইচ্ছাকৃত অনিয়মের কারণে এমনটা হচ্ছে?
এমন ধন্যবাদ আর টিভিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে।
যে টপিক্সটা আজকে আসলে আলোচনা করছি, জবাবদিহিতার বিষয়টা, ইন্স্যুরেন্স কোম্পানি তো আসলে আমাদের কাজই শুরু হয় কমিটমেন্ট দিয়ে, কারণ আমাদের আমাদের প্রোডাক্টটাই কমিটমেন্ট, যে মানুষের যে ধরনের ঝুঁকির সম্মুখীন হয় অথবা যারা ব্যবসা বাণিজ্য করছেন যে ধরনের ঝুঁকির সম্মুখীন হয় তার প্রতিকারের জন্য ইন্স্যুরেন্স কোম্পানিতে আসেন। এবং সেটাই আমাদের প্রমাণ করার সময় আসে যে যখন ক্লেম হয় এই কমিটমেন্টটা আমরা ঠিকমতো রাখলাম কিনা। এই যে আস্থাহীনতার জায়গাটার থাকার কারণে, জবাবদিহিতার অভাবের কারণে হয়তো সেই লেভেলে সবাই আমরা কাজ করতে পারছি না। আমাদের যেটা বললাম যে আমাদের ন্যাশনাল ইকোনমিতে প্রায় আমাদের যদি বলি সমস্ত ইন্স্যুরেন্স খুব এই point four percent four five এসের কারণে প্রায় ষাট হাজার কোটি টাকা আমাদের বিনিয়োগ আছে ইন্স্যুরেন্স কোম্পানি সম্মিলিতভাবে ফাইন্যান্সিয়াল সেক্টর, এবং যেটা অর্থনীতিকে ড্রাইভ করছে। আমাদের প্রতি বছর প্রায় দুই হাজার কোটি টাকার উপর আমরা ট্যাক্স দিয়ে থাকি, ডিরেক্ট ইনডিরেক্ট। তো আমাদের ন্যাশনাল ইকোনমিতে পয়েন্ট ফোর পার্সেন্টের কারণে যদি এরকম হয়, যদি ফোর পার্সেন্টে এতে টেন টাইমস যদি আমার ডেভেলপ করতো, তাহলে বুঝতে পারেন যে কত বড় একটা ইকোনমিতে আমাদের রোল প্লে করার জায়গা আছে। তো সেটা নষ্ট হচ্ছে। যে টপিক্সটা আপনারা নিয়েছেন সেই টপিক্সের আলোকেই আসলে আমাদের আজকে যে কথাটা বলছি আমরা, সেখানেও গ্রাহকরা অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। কিছু কিছু জায়গায় ব্যর্থই হচ্ছে, যেটা আমাদের পূর্বে আলোচক বলেছিলেন, হ্যাঁ আমাদের এখানে কারণ আইনের আইনের কোথাও সব জায়গায় প্রয়োগ আছে, কারণ আমাদের সবার কি রোল, আমাদের গ্রাহক হিসেবে কি রোল আছে, আমাদের এজেন্টের কি রোল আছে, ম্যানেজমেন্টের কি রোল আছে, বোর্ড অফ ডিরেক্টরসের কি রোল আছে, সবই আইনে বলা আছে। সো এটা সঠিকভাবে যদি আমাদের এখানে প্রয়োগ হয় এবং যদি ভিজিবল হয়, এবং যারা এই এই ধরনের মার্কেট নষ্ট করতে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে যদি খুব আইনি শক্ত পদক্ষেপ নেওয়া হয় এবং যদি আসলে এক্সাম্পলের পানিশমেন্ট চলে আসে, তাহলে দেখবেন এখনও যারা আছে কাজ করে যাচ্ছে, হয়তো ভবিষ্যতে এ ধরনের অবস্থার সৃষ্টি হবে না ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে জনাব সুলতানুল আবেদিন। নিয়ন্ত্রক সংস্থা হিসাবে বীমা খাতে জবাবদিহিতা প্রতিষ্ঠায় আইডিআরএ কতটা সক্রিয় এবং কার্যকর ভূমিকা রাখছে?
ধন্যবাদ আপনাকে, আরটিভিকে ধন্যবাদ। যেহেতু আমি রেগুলেটরি অথরিটি কাজ করছি, সেহেতু আপনি প্রাসঙ্গিকভাবেই আমাকে প্রশ্ন করছেন, কিন্তু আমি আমি নিজে এখন মনে করি যে যে জবাবদিহিতা তৈরির জন্য তার যে এনফোর্সমেন্ট করার কথা বা করা উচিত, সেগুলি প্রপারলি হচ্ছে না, হচ্ছে না বলেই আজকের এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আমি যদি বলি যে আসলে বীমা কি, প্রথমেই যদি সাধারণ মানুষের অর্থে যদি বলি, বীমা is a contract, is a contractual agreement between আপনার ইনস্যুরার এবং পলিসি হোল্ডার। যে পলিসি হোল্ডার সে টাকা দিবে, প্রিমিয়াম দিবে রেগুলারলি এবং মেয়াদ পূর্তিতে অথবা আপনার ক্লেম হলে যদি মারা যায় বা নন লাইফের ইয়েতে যদি এক্স ইয়ে হয়, আপনার ড্যামেজ হয়, তাহলে ক্ষতিপূরণটা দেবে। লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু বিভিন্ন রকমের পলিসি বিক্রি করে, টার্ম পলিসি বিক্রি করে, আপনার এন্ডোমেন্ট পলিসি বিক্রি করে, হেলথ ইন্স্যুরেন্সের সাথে করতে পারে। কিন্তু আপনার টার্ম পলিসিতে একটা সুবিধা আছে, তাকে টাকা ফেরত দিতে হয় না, শুধুমাত্র ক্লেম হলে পরে যদি মারা যায় তখনই শুধু টাকাটা দিতে হয়। সুতরাং এখন দেখা গেছে এই ইনভেস্টমেন্ট পলিসি থেকে টাকাগুলি ফেরত পাচ্ছে না, আর এমনি ক্লেম তো পাচ্ছেও না। তো একটা সাধারণ মানুষ যে সামান্য টাকায় একটা পলিসি কিনলো দশ বছর যাবৎ, সে যখন টাকাটা ফেরত পাচ্ছে না, সে তার পক্ষে কিন্তু হেড অফিসে ঢাকা শহরে এসে আইডিআর এর সাথে ধর্ণা দিয়ে এই টাকা নেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না।
ধন্যবাদ আপনার কাছে, আমি পরে আবার আসবো। জনাব গাজী আনোয়ার, ক্ষতিপূরণ না পাওয়া, হয়রানি বা প্রতারণা এসব কি বিচ্ছিন্ন ঘটনা নাকি এটাই বীমা খাতের স্বাভাবিক চিত্র? শুনবো আপনার কাছে, তবে ছোট্ট একটি বিরতির পর। দর্শকের পর্যায়ে উন্নয়নে বীমা অনুষ্ঠানে নিচ্ছি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছি আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা খাতে জবাবদিহিতার অভাব নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব গাজী আনোয়ার, বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি আপনার কাছে ছিল, ক্ষতিপূরণ না পাওয়া, গ্রাহক হয়রানি কিংবা প্রতারণার যে ঘটনাগুলো ঘটছে সেগুলোকে বিচ্ছিন্ন ঘটনা নাকি এটাই বীমা খাতের স্বাভাবিক চিত্র?
এটা আসলে স্বাভাবিক চিত্র না, মানে তাহলে মানে পুরোটাই দেখা যাচ্ছে মানে ইন্ডাস্ট্রিকে পুরোটাই ব্লেম করা হয়। কিন্তু আমি যদি ভালো জায়গাটা বলি, মানে ন্যাশনাল লাইফ বলেন, হ্যাঁ, অথবা দেখা যায় যে এরকম দেখা যায় মানে লাইফে দশটা কোম্পানি আর দেখা যায় যে নন লাইফে দশটা কোম্পানি, বিশটা কোম্পানি ধরলে মোটামুটি বিশটা কোম্পানি ধরি, তার মধ্যে দেখা দেখেন আমাদের এখানে মেট লাইফ বাংলাদেশে কাজ করে, কিন্তু বাংলাদেশে দেখা যায় যে এই অর্থ বছরে যারা গেলেন এখানে কিন্তু ন্যাশনাল লাইফ কিন্তু মেট লাইফের চেয়ে বিজনেস বেশি করছে।
অবশ্যই আমরা ভালো কথা বলছি।
এরা কিন্তু দীর্ঘদিন ধরে মেট লাইফ কিন্তু সবার চেয়ে বেশি করছে। তো এই যে দেখা যায় এই যে পরিসংখ্যান, হ্যাঁ এই সংখ্যাটা খুবই কম, মানে এদিকে দেখা যায় দশটা না, মানে লাইফে তিনটে চারটা পাঁচটাও হবে না, ঠিক ঠিক নন লাইফে এরকম পাঁচটা দশটা কোম্পানি মোটামুটি ঘুরে ফিরে ভালোভাবে বিজনেস করতেছে তারা। এর বাইরে দেখা যায় যে মানে এইট্টি টু কোম্পানিজ, তাদের ওভারঅল কোম্পানিগুলো দেখা যায় যে এই দশটা কোম্পানি বাদ দিলে বাকিগুলো প্রায় দেখা যায় একই অবস্থা। যে প্রশ্নটা আপনি করলেন যে আসলে মানে বাংলাদেশের বিমা সেক্টরের অবস্থাটা কি এরকম কি না যে আসলে ফ্রড, হ্যাঁ এটা চিত্রটা প্রায় ওইরকম দাঁড়িয়েছে। হ্যাঁ, এখন এই যে কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো প্রবলেম হয়, আপনি যে কথা বলছেন যে তাকে যে প্রবলেম পড়ে গেছে সে পারতেছে না, তার লাইফ ফান্ড ধরে তার হলো কি সম্পত্তি আছে এগুলাকে ই নিয়ে গভর্নমেন্ট এটাকে যদি গ্রাহকের টাকাটা দিয়ে একে মোটামুটি ক্লোজ করে দেওয়া দরকার। কারণ বাংলাদেশের অর্থনীতির স্বার্থে আমি আবার বাংলাদেশের ইকোনমির স্বার্থে এই সকল কোম্পানি না থাকাই বেটার।
জনাব মনিরুল আলম, বীমা খাতে জবাবদিহিতা নিশ্চিত করতে বর্তমান নীতি কাঠামো কি যথেষ্ট শক্তিশালী?
ধন্যবাদ আশিক ভাই। আসলে আমি চিন্তা করছিলাম ওনার কথা শুনে, যখন আমার সাংবাদিক বন্ধু কথা বলছিলেন যে আসলে কি করছি আমরা আর কি হচ্ছে, আমরা এককভাবে হয়তো রেগুলেটরকে দায়ী করছি।
জি
আমি যখন আমি যখন আমার ক্যারিয়ার কথা মাঝে মাঝে চিন্তা করি যে কেন এই ক্যারিয়ারে আসলাম, তো তখনই যে আমার আমার যখন ইন্স্যুরেন্স হিস্ট্রি নিয়ে কথা বলতেন, আমার সিনিয়ররা কথা বলতেন, একটা শিখেছিলাম যে পৃথিবীতে অন্য কোম্পানিগুলো দেউলিয়া হলেও ইন্স্যুরেন্স কোম্পানি দেউলিয়া হয় না। এটাই আমাদের মাইন্ডসেট ছিল যে ইন্স্যুরেন্স কোম্পানি সারা ওয়ার্ল্ডে কোথাও দেউলিয়া হয় না। এখন আমরা এমন একটা আজব দেশে আছি যে সব কিছুই সম্ভব হয়। এখন এটার জন্য কিছু রেগুলেটর দায়ী, কারণ আমি আমি নিজে যেহেতু সিইও হিসেবে দায়িত্ব পালন করি, আমাদের রিপোর্টিংয়ের জায়গা আছে, আমাদের আমাদের জবাবদিহিতার জায়গা শুধুমাত্র যে রেগুলেটর তা না, প্রোডাক্টগুলো প্রাইসিং করেন অ্যাকচুয়ারি, কী প্রোডাক্ট কী প্রাইসিং হবে, কীভাবে ইনভেস্টমেন্ট করতে হবে, আমার প্রকিউরমেন্ট এক্সপেন্স কত হবে সেখানে বলা আছে। প্রতি বছর আমাকে অডিট করতে হচ্ছে, অডিট রিপোর্ট যাচ্ছে, স্পেশাল অডিট আসে সেটা অডিট হচ্ছে, অ্যাকচুয়ারি ভ্যালুয়েশন করছে কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথ কেমন আছে এভরি ইয়ার। সবাই যদি একটু মানে সিরিয়াসলি জিনিসটাকে দেখে খুব দ্রুত এটা ওভারকাম করা সম্ভব।
জি
কারণ আমাদের দেশে এখনও আমরা বিমাতে যে কাজ করছি, এখনও যে বছরে আমরা সাড়ে এগারোশো কোটি বারোশো কোটি টাকা পাবলিক থেকে কালেক্ট করছি, তার মানে there is a some kind of trust অথবা যেভাবেই হোক।
রাইট।
তো এটা যদি আমরা এখন থেকেও যদি আমরা রিপেয়ার করে আমাদের কমিটমেন্টের জায়গায় ঠিক থাকি, প্রতিশ্রুতির জায়গায় ঠিক থাকি, খুব দ্রুত এটাকে ওভারকাম করা সম্ভব।
জনাব সুলতানুল আবেদিন, বীমা কোম্পানিগুলোর আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়াতে নিয়ন্ত্রক সংস্থার কি কি করণীয় ছিল যেগুলো সংস্থাটি করেনি?
আসলে আপনার বাংলাদেশের এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরবর্তীতে একাত্তর থেকে ছিয়াত্তর সন পর্যন্ত আপনার ন্যাশনালাইজড গভর্নমেন্ট চলছে। তারপরে আপনার প্রাইভেটাইজেশন আসলো আরও পরে এইটি সিক্সের দিকে। তা এইটি সিক্স থেকেই প্রাইভেট বিমা কোম্পানি, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এরা কার্যক্রম শুরু করলো। তো আসলে প্রথম প্রথমে এইটি সিক্সে যে কোম্পানিগুলি আসছিল সেখানে দেখা গেছে যে সেই কোম্পানিগুলি আসলে রাজনৈতিক বিবেচনায় আসে নাই। তখন যারা কোম্পানিগুলি পেয়েছিলেন তারা দীর্ঘদিন যাবৎ কাজ করেছে এবং সেই রকম ব্যক্তিত্ব দেখেই তখনকার সময় লাইসেন্স দেওয়া হয়েছিল। আসেন তাহলে তার পরবর্তী সময়, পরবর্তী সময়ে কিন্তু বিবেচিত হয়েছে পলিটিক্যালি। পলিটিক্যালি বিবেচিত হওয়ার কারণে এই কোম্পানিগুলির আপনার পেইড আপ ক্যাপিটাল কতটুকু হওয়া উচিত ছিল সেগুলির উপরে কোনো রিসার্চ হয় নাই। তো যার ফলে হয়েছে কি, পলিটিক্যাল বিবেচনায় তাদেরকে দেওয়ার ফলে তারা ঠিকই আসছে মার্কেটে, এটা লাইসেন্স বাণিজ্য হয়েছে কিন্তু মার্কেটকে ক্ষতি করছে এবং তারাই কিন্তু আপনার পরবর্তীতে আপনার second generation and up to fourth generation তারাই কিন্তু আপনার টাকা পয়সা যেমন এখান থেকে আপনার বিভিন্ন কায়দায় এখান থেকে তারা সরিয়ে নিছে এবং তারা ক্লেম দিতে গিয়ে সেটেল করতে পারে নাই। এখন যদি আমি আইডিআর এর রোলের ক্ষেত্রে আসি, বিমা আইন দুই হাজার দশের একশো ছাপ্পান্ন ধারা একটা তহবিল গঠনের কথা বলা হয়েছে। এই তহবিলের জন্য রেগুলেশন পর্যন্ত করা হয়েছে, লেভি নির্ধারিত করে যারা ভালো ব্যবসা করে তাদের থেকে একটা লেভি নিয়ে একটা তহবিল তৈরি করার কথা ছিল। আজ পর্যন্ত আইডিআরএ এই তহবিল, আমার পাশে তো একটা বীমা কোম্পানির ভালো এমডি আছেন, যে ইতিমধ্যে দুই তিনটা কোম্পানির এমডি ছিলেন, উনি বলুক যে এই তহবিল গঠন হয়েছে কিনা। এই তহবিলটাও যদি থাকতো তাহলে আজকের যারা এই যে ক্ষুদ্র পলিসি হোল্ডাররা আজকে যারা বিভিন্ন জায়গায় পাচ্ছে না, অথবা যদি আইডিআরএ মনে করে যে এই কোম্পানিগুলিকে আমার ইমিডিয়েট বন্ধ করে দিতে হবে, তার যে শত শত বা হাজার লক্ষ পলিসি হোল্ডার আছে তাদের অবস্থাটা কি হবে? অথচ সে পলিসি হোল্ডারের প্রোটেকশন দিতে গিয়া আইনের দোহাই দিয়া যদি আপনি হাত গুটেই বসে থাকেন তাহলে কিন্তু অবস্থাটা এরকমই হবে।
সেটা মোটেও গ্রহণযোগ্য না। ধন্যবাদ আপনাকে জনাব গাজী আনোয়ার। বীমা কোম্পানির আর্থিক ব্যবস্থাপনা, বিনিয়োগ, ক্লেম সেটেলমেন্টের প্রতিটি পর্যায়কে জবাবদিহিতার আওতায় আনবার ক্ষেত্রে মূল বাধা বা চ্যালেঞ্জগুলো কোথায়, বিস্তারিত শুনবো আপনার কাছে। তবে তার আগে আরেকটি ছোট্ট বিরতি নিতে হবে। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়ন বীমা অনুষ্ঠানে। আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতের জবাবদিহিতা, প্রত্যাশা বনাম বাস্তবতা। আমরা ফিরছি আলোচনায়। জনাব গাজী আনোয়ার, বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি রেখে গিয়েছিলাম, বীমা কোম্পানির আর্থিক ব্যবস্থাপনা, বিনিয়োগ, ক্লেম সেটেলমেন্টের প্রতিটি পর্যায়কে জবাবদিহিতার আওতায় আনার ক্ষেত্রে মূল চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা কোথায়?
ধরেন আপনার একটা কোম্পানি যখন এখানে ওপেন করে তখন সে কিন্তু একটা সিকিউরিটি দেয়, পেড আপ ক্যাপিটাল থাকে, তার সিকিউরিটি থাকে, সিকিউরিটি দিয়ে স্টার্ট করে। এখন আপনার নন লাইফে তো দেখা যায় যে আপনার যখনই অকারেন্স হয় তখন তারা এখানে একটা ক্লেম সেটেলমেন্টের বিষয় থাকে, কিন্তু যখন আপনার সে কতটুকু সে ই নিতে পারবে, সে লোড নিতে পারবে, তার সিকিউরিটি কতটুকু ক্যাপাসিটি আছে, সেটা কিন্তু তার ওই কোম্পানি ওয়াইজ সে কিন্তু এখানে ইন্স্যুরেন্স থাকে, রি ইন্স্যুরেন্স থাকে, দেশে থাকে, বিদেশে থাকে, পর্যায়ক্রমে হয়। কিন্তু বেশিরভাগ মানে স্পার্কলিং বেশি হয়, মানে বেশি যে ওভার স্প্রেড হয়েছে, বেশি কথাগুলো বদনামটা হয়েছে মূলত আমাদের লাইফ নিয়ে। লাইফে এই জায়গাটা দেখা যায় যে যদি দেখেন আমাদের শেয়ার মার্কেটে যখন একটা গভর্নমেন্টই করে দিয়েছে এসএসসি যে সার্কিট ব্রেকার, দেখেন যে এর বেশি গেলে আমার দাম বেশি উঠলে আমি আর ই করতে পারবো না। এখন আপনারা দেখেন আপনার সে একটা মেয়াদি বিমা কেনে, কিন্তু যেখানে গ্রুপ বিমার ক্ষেত্রে হিসাব আলাদা। দেখা যায় যে আমাদের মেয়াদি বিমা যে পাঁচ বছর, তিন বছর, দশ বছর, যখন আমি দশ বছরে একটা মেয়াদে যখন আপনি একটা কোম্পানি যখন প্রথমবার যখন সে স্টার্ট করার পরে সে তো অনেক পলিসি সেল করে, পলিসি সেল করে তখন কিন্তু একটা কোম্পানির লাইবিলিটি, তা সে কী পরিমাণ সেল করতেছে এটা কিন্তু যখন ইয়ার এন্ডে কিন্তু আইডিয়ার কিন্তু সে সে কিন্তু রেগুলেটরি হিসাবে সে কিন্তু এখানে দেখতে পারতেছে। তার যদি দেখা যায় যে পেইড আপ তার যদি দেখা যায় তিনশো কোটি টাকা, বাট সে এক হাজার কোটি টাকা অলরেডি মার্কেট থেকে সে অলরেডি টাকা উইথড্র করছে, তখনই কিন্তু সে আইডিয়ারই করতে পারবে। ইয়ার এন্ডে তাকে করতে, তুমি যে এক হাজার কোটি টাকা দিয়ে নিলা, তুমি এটা কীভাবে তুমি পে করবা, কোত্থেকে, তোমার অ্যাকচুয়ালিটা কি, এখানে সিস্টেমটা কি আছে। এই ইয়ার এন্ডে যদি মনে করেন তাকে ধরে, ধরলে তখনই কিন্তু ই হয়ে যায় না, তোমার এখানে আর কোনো পলিসি আর সেল করা যাবে না, যা তুমি সেল করেছো এইটাকে তুমি এটা কিভাবে তুমি এখানে পে করো সেটা তুমি এখানে ঠিক করো।
জি
নাম্বার টু হলো যে কাজটা করা দরকার, যদি কখনো কোনো ক্লেম সেটেলমেন্ট না হয়, যখন সে নির্বাহী রসিদ পাওয়ার পরে কতদিনের মধ্যে সে টাকাটা দেওয়া লাগে, এটা কিন্তু আইনে আছে, না হলে অটো পেনাল্টি ইন্টারেস্ট, ওই গ্রাহকের আপনার অ্যাকাউন্টে সে পেনাল্টি ইন্টারেস্ট জমা হবে, যত দেরি করবে তত কোম্পানির সমস্যা। বেশি প্রয়োজন না, বেশি আইন, যা আইন আছে আপনি বিদ্যমান আইনে আপনি ইমপ্লিমেন্ট করেন, বিশেষ করে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এই মেসেজটা সব জায়গায় চলে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব Monirul Alam, digitalization, e policy, online claim processing এর মতো প্রযুক্তিগত সক্ষমতা বীমা খাতে আস্থা ফেরাতে কতটা কার্যকর হতে পারে?
চমৎকার কথা বলছেন। আসলে ডিজিটাল টেকনোলজি সারা ওয়ার্ল্ডে তো আছে, আমাদের ইনশিওরটেক বাংলাদেশে ইতিমধ্যেই খুব পপুলারিটি পেয়েছে। এই সেক্টরটা আসলে যেটা বলছিলাম যে কিছু ইন্স্যুরেন্স কোম্পানি তো ভালো কাজ করছে এবং কর্পোরেট সেক্টরে কিন্তু অতটা বদনাম নাই, বিশেষ করে দেন মাল্টিন্যাশনাল কোম্পানি যাদের স্টাফদের গ্রুপ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স আছে, কিছু কোম্পানি তাদের সার্ভিস দিয়ে যাচ্ছে এবং অনলাইন পোর্টালের মাধ্যমে ডিজিটালি ক্লেম রিসিভ করা এবং ডিজিটালি ক্লেম সেটেল করা, এবং তাদের একটা কেপিআইও থাকে। নব্বই দিনের ইস্যুটা তো পরের কথা, আগে বলে যে তিন দিনে ক্লেম সেটেল করতে পারবেন কিনা, তারপরে আপনার সঙ্গে আমরা বিজনেস রিলেশনে যাব। So individually customers are giving conditions to the insurance company তাদের পলিসিটা সে নিবে কিনা। সো এরকম কমিটমেন্ট নিয়েও কিন্তু আমাদের মার্কেটে ব্যবসা করতে হচ্ছে। সো ইচ্ছা করলে অনেক কোম্পানি কিন্তু এইভাবে কাজ করতে পারে, সদিচ্ছাটা দরকার। ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি ডিজিটালাইজেশনের কারণে এখন মানুষ কিন্তু অনেক সোচ্চার। আমি যেটা বলি যে এখন এবং ডিজিটালে,
জি, ডিজিটালাইজেশনের মাধ্যমে এটা সুফল আমাদের দেশ, আমাদের অর্থনীতি এবং মানুষ, বিশেষ করে গ্রাহকরা পাবে। ধন্যবাদ আপনাকে।
জি ইনশাআল্লাহ, জি।
আমাদের আলোচনা শেষ করতে হবে। আমাদের আলোচনা শেষ পর্যায়ে জনাব সুলতানুল আবেদিন, বীমা খাতে জবাবদিহিতা এবং সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনতে স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে কি ধরনের উদ্যোগ নেওয়া দরকার? প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? আইন সংস্কার নাকি প্রাতিষ্ঠানিক সংস্কার? আপনার পরামর্শ শুনেই আমাদের আজকে আলোচনা শেষ করব।
যেটা আপনি বলছেন যে আইন সংস্কার, আমি দেখি আইন সংস্কার একটা দীর্ঘমেয়াদী বিষয়। সুতরাং আইন সংস্কারের কথা বলে যদি আপনি কোনো রকম অ্যাকশনে না যান, তাহলে কিন্তু সময় সাপেক্ষ, সময় ইয়ে হবে। আইন তো হয়ে আছে, আইন বর্তমান যে আইন আছে সেই আইনটা খুব একটা পুরনো নয় এবং এই আইনের মাধ্যমেই এটাকে ঠিক করা যায়। এখানে একটা প্রপার লিডারশিপের দরকার আছে, যে লিডারশিপের মাধ্যমে in in both sense, leadership in in the regulatory, leadership in the companies, because company নিজেও কিন্তু সেলফ রেগুলেটরিতে কাজ করতে পারে। শত বছরের পুরনো ইন্ডাস্ট্রি হয়েও খুব একটা সিগনিফিক্যান্ট লাইফ ফান্ড বাংলাদেশে হয় না, ইন্টারন্যাশনালি এটা এই ফান্ডটাকে অ্যাকসেপ্ট করে না। এই যে ষাট হাজার কোটি টাকা আপনি বাংলাদেশের বাজেট হলো এখন পাঁচ ছয় লক্ষ কোটি টাকা। সুতরাং এখানে হিউজ স্কোপ আছে। এই হিউজ স্কোপ থাকার জন্য ভালো যারা প্লেয়ার তাদেরকে ভালো করতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত এবং যারা এটা অলরেডি খারাপ করে ফেলছে তাদেরকে মার্কেট থেকে আউট করে দেওয়া উচিত।
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বীমা শুধু একটি আর্থিক খাত নয়, এটি মানুষের নিরাপত্তা ও আস্থার প্রতীক। কিন্তু এই আস্থার জায়গাটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্বচ্ছতার ঘাটতি, জটিল প্রক্রিয়া এবং দুর্বল জবাবদিহিতার কারণে। প্রিমিয়াম আদায়ে আগ্রহ, ক্ষতিপূরণ প্রদানে অনীহা, এই বৈপরীত্য যদি দূর না হয় তবে বীমা খাত কখনোই টেকসই আস্থা অর্জন করতে পারবে না। একই সঙ্গে আইডিআর এর মতো নিয়ন্ত্রক সংস্থা যদি কার্যকর ভূমিকা না রাখে তবে গ্রাহকদের সুরক্ষা কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে। আজকে আলোচককে যেমনটি বলবার চেষ্টা করেছেন, জবাবদিহিতা ছাড়া বীমা খাতে টিকে থাকা সম্ভব নয়। আর এই জবাবদিহিতার প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে কোম্পানি এবং নিয়ন্ত্রক সংস্থা উভয়কে সক্রিয় ও আন্তরিক ভূমিকা রাখতে হবে। গ্রাহক সচেতনতা বাড়াতে কর্মসূচি ও উদ্যোগ নিতে হবে। দর্শক সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। জানিয়ে রাখছি, উন্নয়নী বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, পাইওনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।